হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকের আমি একটা নিরামিষ পদ রান্না করে দেখাচ্ছি, সেটা হলো চানা মটরা। তা এখানে চানা মটরের জন্য বেশ কিছু মশলা পেস্ট করতে হবে। আদা, বাদাম, পোস্ত, চালমগজ পেস্ট করে আমি রেখে দিয়েছি। আর এখানে বেশ কিছুটা কাবলি ছোলা ভিজিয়ে দুপুরে ভিজিয়ে রেখেছিলাম, রাত্রেবেলা করবো বলে। তা সেই কাবলি ছোলাটা আমি প্রেসারে 4টে সিটি মেরে নিয়েছি। একদম নরম তুলতুলে হয়ে গেছে, অথচ ঘেটে যায়নি, এইরকম পজিশান। তা আমি এই ছোলাটার জলটা ঝারিয়ে নিচ্ছি একটা জায়গায়। তা কাবলি ছোলাতে আলু দেবো আমি, ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছিলাম। তারপরে কড়াতে তেল গরম হতে আলুটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা ভেজে নিচ্ছি, আর আলুতে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। তো এবারে আলু আমার ভাজা হয়ে গেছে, উপর থেকে আমি দুটো টমেটো দিয়ে দিলাম, দিয়ে আমি নেড়ে নিচ্ছি। তারপরে একটু আলু টালু সরিয়ে ফোড়ন দিয়ে দেব। গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। নেড়ে চেড়ে নিয়ে এবার এক এক করে মশলা দিয়ে দিলাম। 1 চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে আমি আলুর সঙ্গে মশলাটা কষে নেব। কষে বেশ কিছুক্ষণ কষে নেবার পরে আমি ছোলাটা ঢেলে দিলাম। দিয়ে এবারে আলুর সঙ্গে মশলার সঙ্গে ছোলাটা ভালো করে কষে নেব। কত সুন্দর কালার হয়েছে দেখুন, এমনিতেই যেন মনে হচ্ছে চানা মশলা করে খেয়ে নিই, কিন্তু না, একটু তো মাখো মাখো তরকারি না করলে রাতের খাবারটা হবে কী করে। তারপর একটু চিনি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, আর যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষে নিচ্ছি, আর একটু কষে নেব। আর অল্প জলও দিয়েছি যাতে তলায় বসে না যায়। তা আমি ভালো করে কষে নিয়েছি। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আপনারা যে যেরকম ঝোল রাখবেন, কীরকম মাখো মাখো রাখবেন সেই অনুযায়ী জল দেবেন। এখানে আমি 4টে 5টা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, যদি কারো খেতে ইচ্ছা হয় খেতে পারবে। তারপরে আমি 2 বাটির মতো জল দিয়ে দিলাম। বেশি ঝোল করব না, অল্প মাখো মাখো থাকবে, অল্প অল্প ঝোলও থাকবে। তরকারিটা পুরো ফুটে এসছে, আর আলুটা যেহেতু লাল লাল করে ভাজাই ছিল, অল্পতে অল্প ফুটলেই সিদ্ধ হয়ে গেছে। প্রায় অনেকটাই ঝোল নেমে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এবারে আমি এক চামচ গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এইভাবে আমার chanaboraচানাবটোরা রেডি হয়ে গেছে। তা বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন আর অনেক অনেক শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর অনেক বন্ধুরা আছে শুধু ভিডিও দেখছেন আর কোনো কিছু করছেনই না, চলে যাচ্ছেন। তো প্লিজ একটা লাইক করে দিয়ে পাশে থাকবেন। তারপরে কি হলো, তরকারিটার মধ্যে আমি ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে আমি একটা জায়গার মধ্যে নামিয়ে নিলাম। নিয়ে আমার কাছে একটা স্পেশাল ভাজা মশলা থাকে, সেটা ছড়িয়ে দিলাম। খেতেও খুব সুন্দর লাগে। যাই হোক বন্ধুরা, আসি আজ এই পর্যন্ত। আসি বন্ধুরা, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।